যারা কামিজে কলার তৈরি করেন তাদের কিন্তু কামিজ অনেকেরই পেছন দিক ঝুলে পড়ে। অনেকেই কমেন্ট করে থাকেন কী জন্য কামিজের গলা পেছন দিক ঝুলে থাকে এবং কলারওয়ালা কামিজে তালপাট কিভাবে কাটিং করতে হবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই আপনি সহজেই কলারওয়ালা কামিজ কাটিং করা শিখতে পারবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করে নিয়েছি। আমরা সামনা পেছন দুইটা পার্টে একসাথে কাটিং করব। তো সবার আগে যে কাজটা করব, আমরা কামিজের নিচের ঘের অনুযায়ী কাপড়টা বিছিয়ে নেব। চল্লিশ সাইজের কামিজ এখন আমরা কাটিং করব। নিচের ঘের আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশের অর্ধেক করলে হবে বারো, এখানে দেড় ইঞ্চির মতো বাড়তি নিতে হবে। হ্যাঁ, টোটালে নেব সাড়ে তেরো ইঞ্চি। তো নিচ থেকে আমরা কাটিং করব। তো নিচটা আগে সোজা করে কাটিং করে নেই। দেড় ইঞ্চি উপরে এভাবে একটা দাগ দেব নিচে আমাদের মোড়ানি দেওয়ার জন্য। হ্যাঁ, তারপরে এখানে হালকা একটু হাফ ইঞ্চি উপরে উঠিয়ে দেবো, তা নাহলে কোনাটা ঝুলে পড়ে। তো নিচের ঘেরের মাপটা আগে দিয়ে দেই। নিচের ঘের আছে চব্বিশ, চব্বিশের অর্ধেক করলে হবে বারো, বারো ইঞ্চি দিলাম, দেড় ইঞ্চির মতো সেলাই প্লাস রেখে দিলাম। এরপরে নিচের এই দাগ থেকে আমাদের লম্বার মাপ দিতে হবে। তো জামার লম্বা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, আমরা বিয়াল্লিশ ইঞ্চিতে একটা মাপ দিয়ে দেব। তো আমি বিয়াল্লিশেই মাপটা দিয়ে দিলাম। হ্যাঁ, উপরে কিন্তু এক ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রাখবেন, সেটা কী জন্য বেশি রাখবেন একটু পরে বুঝিয়ে দেব। তার আগে আমরা বডি কোমর হিপের মাপগুলো দিয়ে নেব। তো বডি লাইনের মাপটা চল্লিশ সাইজের জন্য সাত ইঞ্চিতে দিয়ে দেব। কোমর লাইন দেবো আমরা সাড়ে চোদ্দো ইঞ্চি, সাইড ফাড়া আসছে একুশ ইঞ্চি, একুশ বরাবরে দিয়ে দেব। হ্যাঁ, তো এই দাগগুলো এখন সোজা করে টেনে দেব। তো দর্শক লক্ষ্য করুন, এখানে আমরা বডির মাপটা দিয়ে দেব। বডি চার ভাগের এক ভাগ দিয়ে দেব। চল্লিশকে চার ভাগ করলে দশ, সেলাই পাল্লা যেখানে নিলাম দেড় ইঞ্চি। কোমরের মাপ আছে ছত্রিশ, ছত্রিশকে চার ভাগ করলে নয়, সেলাই প্লাস দেড় ইঞ্চি। হিপের মাপ আছে চল্লিশ, চল্লিশকে চার ভাগ করলে দশ, সেলাই প্লাস দেড় ইঞ্চি। এখানে দেড় ইঞ্চি দেওয়া যাবে না, একটু কম দেবেন, এক ইঞ্চি দুই পয়েন্ট। তো এরপর আগে এই দাগগুলো মিলিয়ে দেব। তো মোটা মেয়েদের ক্ষেত্রে সবসময় এভাবে উল্টা শেপ দিতে হবে, তাই আমরা এভাবে উল্টা শেপ দিয়ে কাটিং করব। এখন সম্মানিত দর্শক ভালো করে লক্ষ্য করবেন, এগুলো কিন্তু নর্মালি আমরা যেভাবে কামিজ কাটিং করি সেভাবেই দিতে হয়। উপরে আমাদের একটু টেকনিক ফলো করে কাটিং করতে হবে, কেননা কলারওয়ালা কামিজ নর্মাল কামিজের থেকে একটু ভিন্ন ধরনের কাটিং করতে হবে, তা না হলে আপনার জামা পেছন দিক ঝুলে পড়বে। তো অনেকেরই এই সমস্যা হয়ে থাকে, কমেন্ট করে থাকেন। তো এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, এই নিয়মে কাটিং করবেন। তো সর্বপ্রথম আপনার এখানে গলা চওড়ার মাপটা দিতে হবে। যখন কলার দিবেন ছত্রিশের উপরে যখন আপনার জামা হবে তখন এখানে তিন ইঞ্চি গলা চওড়া দিতে হবে। অনেকে এখানে আড়াই দেন, তিরিশ থেকে ছত্রিশ হলে আড়াই দিবেন, ঠিক আছে, ছত্রিশের উপরে হলে তিন দিয়ে কাটিং করবেন। এরপরে এখানে পুটের মাপটা দেব। নর্মাল আমরা যে কামিজ কাটিং করি তখন যে পুটের মাপটা দিয়ে থাকি তার থেকে এখানে পুটটা বাড়িয়ে নিতে হবে, কেননা যখন পেছনে ছোট গলা হয় বা পেছনে একটু বড় গলা হয় পুটটা আমাদের অটোমেটিক কিন্তু ঘাত থেকে ঝুলে পড়ে। কলার দিলে এটা তো আর ঝুলতে পারে না, সেজন্য আমাদের পুটটা কিন্তু টাইট হয়ে যায়, পেছনটা টেনে ধরে। হ্যাঁ, সেজন্য আমাদের পুটটা নর্মাল কামিজে যে পুট দেই তার থেকে একটু বাড়িয়ে দিতে হবে। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আপনি যদি সাত ইঞ্চি দিয়ে থাকেন তাহলে কলারওয়ালা কামিজের ক্ষেত্রে হাফ ইঞ্চি আরও বেশি করে নিতে হবে। টোটাল আমরা সাড়ে সাত দিয়ে দেব। এই যে আমি সাড়ে সাত দিয়ে দিলাম। এরপর লক্ষ্য করেন এই সাড়ে সাত মাপটা সেম এই বরাবর দিতে হবে। দেওয়ার পরে এভাবে স্কেল দিয়ে আগে এটা মিলিয়ে দিতে হবে। তো আগে আপনাদের সামনা পাটের মেজারমেন্টগুলো দিয়ে দেব, তারপরে পেছনে আমাদের বাড়তি করে কাটিং করতে হবে, সেই প্রসেসটাও দেখিয়ে দেব। তো সামনা পাট যখন কাটিং করবেন তখন অবশ্যই তালপাট দিয়ে কাটিং করতে হবে কলারওয়ালা কামিজের ক্ষেত্রে। তো তালপাট কিভাবে কাটিং করবেন কলারওয়ালা কামিজের ক্ষেত্রে, এখানে দেখবেন কত আছে পুটটা, আপনার যত থাকবে এই জায়গায় এক ইঞ্চি দুই পয়েন্ট কম দিতে হবে। তো এখানে আছে সাড়ে সাত, সাড়ে সাত থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট যদি কম দেই তাহলে আমাদের এখানে হবে, তো এখানে ছয় ইঞ্চি দুই পয়েন্ট হবে। তো এই বরাবর কিন্তু আপনার তালপাটটা কাটিং করতে হবে। তো এই যে এখন এই দাগটা এভাবে মিলিয়ে দিতে হবে। এরপরে এই কোনা বরাবর আপনার দেড় ইঞ্চি পর্যন্ত একটা মাপ দিতে হবে। এভাবে দেড় ইঞ্চি পর্যন্ত একটা মাপ দিয়ে এই রাউন্ডটা এখন সুন্দর করে দিয়ে নিতে হবে। এই যে এইভাবে একটু ভেতরে খাল করে এটা রাউন্ড করে নিয়ে আসতে হবে। তো এটা গেল সামনা পাটের হিসাব। তো এটা গেল আমাদের সামনা পাটের হিসাব। এখন পেছন পাটের জন্য আমরা এখান থেকে ঘাড়ে এক ইঞ্চি বাড়তি নেব। কি জন্য বাড়তি নেব? কলারওয়ালা কামিজের ক্ষেত্রে কলারটা যখন তৈরি হয়ে যায় তখন কিন্তু জামা অটোমেটিক পেছন দিক টানে। হ্যাঁ, এই সমস্যাটা যাদের হয় তারা পেছন পাটে এক ইঞ্চি বাড়তি করে কাটিং করবেন। তো এখান থেকে এক ইঞ্চি এভাবে একটা দাগ দিয়ে দিলাম, দেওয়ার পরে এই দাগটা এভাবে মিলিয়ে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে গলার চওড়ার দাগ আর এখানে হচ্ছে পুটের দাগ। তো সম্মানিত দর্শক লক্ষ্য করেন, এটা কিন্তু এভাবে সোজা কাটিং করা যাবে না। কলারওয়ালা কামিজ হলে অবশ্যই আপনার শোল্ডার ডাউন দিতে হবে। শোল্ডার ডাউন বলতে ঘাড়ে ডাউন দিতে হবে, ঠিক আছে। তো ডাউনটা কত ইঞ্চি দিবেন? পেছনে দিবেন হাফ ইঞ্চি। তো এই দাগ থেকে হাফ ইঞ্চি পেছনে ডাউন দিতে হবে। এই যে এখান থেকে ধরে হাফ ইঞ্চি পেছনে ডাউন, এবং সামনেও হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। তো এই দাগ থেকে ধরে এই যে হাফ ইঞ্চি, এই যে এখানে আমরা সামনে পেছনে হাফ ইঞ্চি করে ডাউন দিয়ে দিলাম। তো সম্মানিত দর্শক লক্ষ্য করেন, এটা গেল আমাদের সামনা পাটের দাগ। এখন পেছন পাটের শেপটা দিয়ে দেব। তো পেছন পাটের শেপটা আপনার একটু দূর থেকে ধরে এই যে এভাবে একটু রাউন্ড করে নিয়ে আসতে হবে। এটা ভেতরে বেশি ঢুকানো যাবে না, অনেকেই একবারে ভেতর দিক দিয়ে নিয়ে যায়। এরকমভাবে কাটিং করলে আপনার পেছনে ঘাড়ে এই জায়গায় টান খেয়ে যাবে। তো এটা একটু দূর থেকে একটু নিয়ে আসতে হবে, এই যে এভাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা কাটিং করব। কাটিং করার আগে আমরা বগলগুলো মেপে দেখব ঠিক আছে কিনা। তো বগল কিভাবে মেপে দেখবেন? আপনার বগলের মাপ বের করার জন্য আমাদের নর্মাল একটা সূত্র মনে রাখতে হবে। চল্লিশের উপরে বডি হলে বডির মাপকে চার ভাগ করে দেড় ইঞ্চি কম করতে হবে। তো বডির এখানে চার ভাগের এক ভাগ তো দেওয়াই আছে, এখান থেকে দেড় ইঞ্চি আমরা মাইনাস করব। তো দশ আছে, দশ থেকে দেড় মাইনাস করলে সাড়ে আট, আমাদের বগলটা রাখতে হবে সাড়ে আট ইঞ্চি। তো এটা কিভাবে এখন চেক করবেন? এই যে আমাদের এটা হচ্ছে মেইন দাগ, এই দাগ থেকে আমরা ধরবো সেলাই বরাবর এভাবে দেখব সাড়ে আট আছে কিনা। তো লক্ষ্য করেন এখানে সাড়ে আট কিন্তু আছে। পেছন পাটের হিসাবটা বাদ, যেহেতু আমরা এখানে ঘাড়ে সেলাই প্লাস রাখবো না, তাই পেছন পাটের এই হিসাবটা ধরবো না। তো আপনারা এভাবে এটা মেপে দেখতে পারেন আপনার বগলটা ঠিক আছে কিনা, ঠিক আছে। যদি ঠিক থাকে কাটিং করবেন, না হলে পরবর্তীতে হাতা লাগানোর সময় আপনার বগল ছোট বড় হয়ে যেতে পারে। তো আশা করি আপনার জামা যদি এই সিস্টেমে আপনি কাটিং করতে পারেন ইনশাল্লাহ আপনার কলার আর পেছন দিক ঝুলে পড়বে না। তো এখন আমি এটা কাটিং করে আপনাদের দেখাবো, লক্ষ্য করেন। আগে পেছন পাট দিয়ে কাটিং করব। তো এখানে দুইটা পার্ট আছে, এখান থেকে একটা পার্ট আমাদের সরিয়ে নিতে হবে। তো এখান থেকে ভেতরে পার্টটা আমি সরিয়ে নিতেছি। হ্যাঁ, এখন সামনা পাটের যে তালপাটের কাজ আছে বা এই জায়গায় কাটিং করতে হবে, এই কাজগুলো আপনাদের দেখিয়ে দেব। তো যেহেতু মেজারমেন্ট দেওয়াই আছে তাই আমরা এই দাগ বরাবর কাটিং করব। এই যে এদিক দিয়ে সামনা পাটটা কাটিং করতে হবে, আর তালপাটটা এই যে দাগ দিয়ে দিয়েছি, দাগ বরাবর কাটিং করতে হবে। তো সম্মানিত দর্শক আশা করি বুঝতে পেরেছেন। তো এটা হলো আমাদের পেছন পাট, এটা হলো সামনা পাট। লক্ষ্য করেন এই যে এক ইঞ্চি এখানে আপ ডাউন করে কাটিং করতে হবে। যখন হাতাটা লাগাবেন তখন কিন্তু আপনার এই মিডল সেন্টার ধরে হাতা লাগানো যাবে না, আপনার ঘাস জয়েন দিয়ে যে সেন্টার আসবে ওই সেন্টারে খোটকা দিয়ে হাতা লাগাতে হবে। তো যতদূর পারি এই কামিজের সেলাই ভিডিও আমি আপলোড করে দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন হাতা কাটিং করতে হবে। হাতা কাটিং করার জন্য আপনার এই বগলের মাপটা কিন্তু অবশ্যই লাগবে।
তো হাতা কাটিং করার জন্য এখানে আমি দুইটা পার্ট একসাথে ভাঁজ করে নিয়েছি। দুইটা হাতা কাটিং করার জন্য উপর থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে আপনার এখানে ঘাড়ে সেলাই প্লাস হাফ ইঞ্চি বাদ দিয়ে। হ্যাঁ, এরপরে হাতা লম্বার মাপ দেবো। হাতা লম্বা কত? আঠারো ইঞ্চি। এই আঠারো ইঞ্চি দিয়ে দিলাম। এখন এখানে আমাদের হাতার শেপ ডাউন দিতে হবে। তো এটা কত ইঞ্চি দিবেন? কলাওয়ালা কামিজের ক্ষেত্রে শেপ ডাউনটা একটু বাড়িয়ে দিতে হয়। নর্মালি আমরা চল্লিশ ইঞ্চি বডির জন্য তিন ইঞ্চি দিয়ে থাকি, এখন তিন ইঞ্চি দুই পয়েন্ট দেবো, ঠিক আছে? তো তিন ইঞ্চি দুই পয়েন্ট বরাবর এই দাগটা টেনে দিলাম। এটা হচ্ছে হাতার মূল লম্বা। তারপরে এখানে হাতার মুখের মোড়ানির দাগ। হাতার মুখ আছে দশ ইঞ্চি, দশের অর্ধেক করলে হবে পাঁচ, সেলাই প্লাস এক ইঞ্চি। এখন আমাদের এখানে হাতার বগলের মাপটা দিতে হবে। তো জামার বগল আমরা কাটিং করছিলাম কত? সাড়ে আট। এই মাপটা পেয়েছিলাম বডি মাপকে চার ভাগ করে দেড় ইঞ্চি মাইনাস করে। চল্লিশ ইঞ্চি বডি চার ভাগ করলে দশ, দশ থেকে দেড় ইঞ্চি মাইনাস করলে হয়েছে আমাদের সাড়ে আট। তো এখানে আমাদের সাড়ে আট দিতে হবে। এই যে দেওয়ার পরে এখানে এক ইঞ্চি সেলাই প্লাস, এভাবে শেপ কাট দিয়ে হালকা একটু শেপ করে মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, যখন কামিজে তালপাট দেওয়া হবে তখন অবশ্যই হাতায়ও তালপাট দিতে হবে, তা না হলে আপনার হাতা এবং কামিজের বগল একুরেট হবে না। তো লক্ষ্য করেন হাতার তালপাট কিভাবে কাটিং করবেন। এখান থেকে দেড় ইঞ্চি পর্যন্ত কোনো কাটিং করবেন না। তারপরে এখান থেকে ধরে এই জায়গা পর্যন্ত মাঝখান থেকে হাফ ইঞ্চির মতো কাপড় কাটিং করে বের করতে হবে। তো আপনাদের কাটিং করে দেখাই। এই যে এভাবে হাফ ইঞ্চির মতো কাপড় এই জায়গা থেকে বের করতে হবে। তো এখানে আমি কাটমার্ক দিয়ে দিলাম যাতে আমি বুঝতে পারি এটা তালপাট। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে আমি বুঝিয়ে দেব। তো আপনি যদি আমাদের পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কাটিং এবং সেলাই ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।